আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবার সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, যেগুলো সেরা মানের গাভী। এরকম কিছু সেরা মানের গাভীর দাম দর জানাবো, বাজার কেমন যাচ্ছে বুঝাবো। নতুন দর্শক চাচ্ছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন। আমি মনে করতেছি যে আমি আপনাদের উপকার করতে না পারলে ক্ষতি করবো না ইনশাল্লাহ। যেহেতু ভিডিওগুলো করেও সারি আপনাদের জন্য, আজকেও আপনাদের আশাতে ভিডিও স্টার্ট করতেছি। একটা দয়া করে লাইক দিন আমাকে, একটা লাইক দিলে আমি অনেক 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 বেশি উৎসাহ হবো ইনশাল্লাহ। সেখান থেকে দাম জানি, তার ভেতরে ঢুকবো না দেখি। সালামু আলাইকুম। আচ্ছা ওকে, দর্শক মহাজন সাহেব বলছে বাবা একটু ব্যস্ত আছি, পরে কথা বলি, সমস্যা নাই। যেহেতু না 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 সমস্যা নাই, হ্যাঁ না না সমস্যা নাই, বিরক্ত হওয়ার দরকার নেই বাবজান, সমস্যা নেই। সমস্যা হলে কথা দরকার নেই, তো আমরা তো করতেছি মানে আপনাদের উপকার হবে বাবজান ইনশাল্লাহ একদিন। অনেক দর্শক চিনে জানে হাটগুলোতে আসে, এই জন্য ভিডিও করার উদ্দেশ্য। দর্শক তো শুরুতে যেহেতু বাবজান না বলছে, তাহলে দুই নম্বরটা একটু দাম জানি, দুই নম্বর কেমন কি রাখছি শুনি। বড় ভাই সালাম আলাইকুম। সময় কতদিন আছে মনে হয় ভাই এটা? পনেরো দিন আছে। কেমন দাম চাচ্ছেন? দুই লাখ পঞ্চাশ হাজার। দেওয়া যাচ্ছে না ভাই? কাস্টমার কত দাম বলছে তাই বলছি। দুই লাখ বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে ভাইয়া?
বিশ হাজার হলে হয়।
বিশ। দর্শক দুই লক্ষ বিশ হাজার টার্গেট আছে ভাইয়ের, পনেরো দিন সময় আছে। চাট মানুষের একটা গাভী দেখালাম মার্শাল্লাহ, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। এরকম অনেক গাভীর, প্রেগনেন্ট গাভীর আমদানি শেষ নাই। এগুলো মানে কিনা হয়ে গেছে সব, এগুলো নাকি আল্লাহ জানে মার্শাল্লাহ। দর্শক এই গাভীগুলো মানে কিনা হয়ে গেছে আমার মনে করছে। এটা একটু দাম জানি, পরে দাম মানে কত যত হচ্ছে। এটা এটা বিশাল তো দুধ হবে অনেক। সালাম আলাইকুম ভাইয়া,
দাম তাও দুইশো চল্লিশ ভাই।
সময় কেমন আছে আর?
সময় এখনো পনেরো দিন সময় আছে।
পনেরো দিন আছে, দুই লক্ষ চল্লিশ বলছে, তাও দেওয়া যাচ্ছে না ভাইয়া। টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট আড়াইশো পার,
আড়াই লক্ষ পার হতে হবে। এটা বাচ্চা দেওয়ার পর দুধ কেমন আশা করা যায় মনে হয়?
তাও দুই বেলা তাও পঁচিশ তিরিশ হবে।
পঁচিশ তিরিশ। বিশাল বডি, পিছনে আমি দেখছি দর্শক এখনই দেখেন মার্শাল্লাহ, এখনই অনেক বুক পর্যন্ত চলে গেছে বান। দুই বেলা বিশ পঁচিশ লিটার দুধের আশা করছে, জানি না কত হবে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবজান? ও আচ্ছা ওকে, সমস্যা আপনি বলেন, সমস্যা নেই।
ওটি শোনো দাম।
আচ্ছা কথা বলছি তো ওই জন্য গেলাম না। মহাজন কেমন দাম চাচ্ছেন মনে গাভিটার?
এবার গাড়াটার দাম চাই কি হবে?
তারপর একটু বলেন দর্শক তথ্য থাকে একটু।
দুই লাখ বিশ চাওয়া,
দুই লক্ষ বিশ চাওয়া দাম। সময় কতদিন আছে মনে হয়?
এক এক সপ্তাহ
এক আধ সপ্তাহ সময় আছে তাই না? কাস্টমারে কত দাম দিচ্ছে?
আশি পঁচাশি
দেওয়া যাচ্ছে না তো। শেষ টার্গেট
দুইশো।
দর্শক, শেষ টার্গেট দুই লক্ষ, এক লক্ষ আশি পঁচাশি দাম কাস্টমারে বলছে, দেওয়া যাচ্ছে না। শেষ টার্গেট দুই লক্ষ হলে দেওয়া যাবে মনে হয়।
ভাই আমি যেখানে যাই কাস্টমার উঠে যায় ভাই, ভিডিও করবো কোনটার কোন। এটাকে দেখা যাচ্ছে রে, এটা রে, এটা কি ভাই, এটা গরু দেখা যাচ্ছে। এটা এটা হয়তো তিন লাখ দাম চালে চাইতে পারে, যেহেতু বিশাল তো বডি বিশাল, কথা বলা যাচ্ছে না এত বড়। সালাম আলাইকুম ভাই, সময় কেমন আছে? না কোনো সমস্যা নেই, কথা বলেন, সময় কেমন আছে মনে হয় এটা? লোকের সাথে কথা বল না, এটা বিশাল একটা গাভি তো, হাট সেরা গাভি বললে বলা যায়। দর্শক ভাই তিন লক্ষ দাম রাখছে, যে কথা বলছে একটা ভাই, তিন লক্ষ দাম রাখছে। আর দেখতে হাতের মতন ভাই।
দেখতে তো হাতের মতো।
ভাই দাম কেমন চাচ্ছে ভাইয়া?
দাম চাই দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি চাই। আপনি কিছু বলছেন? কেমন বলছে? দর্শক ভাই দুই লাখ বলছে, মার্শাল্লাহ। ভাইয়ের আইডিয়া আছে তো, দুই লক্ষ পঁয়ষট্টি একটা দাম চাইছে, দুই লাখ ভাই বলছে। ভাই টার্গেট কেমন আছে? মানে টার্গেট গল্প করতেছে।
দুই লাখ দশ পনেরো হলে নেব।
দর্শক দুই লাখ দশ পনেরো হলে নিবে ভাই, মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই টার্গেট ঠিক আছে, যত বড় হাতি হোক যাতে মানে কথা বলতে হবে, গছ করে তো দাম বললে হবে না। দেখেন কি এটা, মার্শাল্লাহ। এটা মানে কিনা হয়ে গেছে না বিক্রি হয়ে গেছে, মানে শেষ নাই ভাই। বলতে ফ্রিজের মধ্যে বিখ্যাত একটা হাট বললে বলা যায়। তো আমরা ইনশাল্লাহ দাম তো জানতেছি, আরো দাম জানাবো। যদি হাতির দাম জানলাম একটু মশা, দর্শক এটা একটু মশা আছে তো, মশাগুলোর দাম জানাও ভালো। হ্যাঁ মহাজন, এটা আপনার?
হ্যাঁ মগন।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি হলো দুই লাখ তিরিশ, দুই লাখ দুই লাখ পাঁচ, না
কাস্টমারে কত বলছে মহাজন? দেওয়া যাচ্ছে না তো। এর সময় কতদিন আছে মনে হয় আর?
আরো পনেরো বিশ দিন,
শেষ টার্গেট দিবেন যে কতর মধ্যে কেনা বেচা আজকের বাজারে?
পনেরো হাজার হলে বেচবো।
দর্শক দুই লক্ষ পনেরো হাজার শেষ টার্গেট আজকের বাজারে এটা, মার্শাল্লাহ। তো মার্শাল্লাহ যে কয়টা গাবি দেখালাম দর্শক, যেগুলো যাতে মানে সুন্দর সেরা, এগুলো দেখে মার্শাল্লাহ বলতে হবে, এটা বাধ্য। মানে কে জন্য যাতে মানে সেরা সুন্দর, ও তো ওই জন্য তো মার্শাল্লাহ বলতেছি বারবার। এটা একটু দাম জানা আছে কেমন দাম শুনি। সালাম আলাইকুম, কতদিন সময় আছে মনে হয় এটার?
সাড়ে আট মাস চলে।
সাড়ে আট মাস চলতেছে। দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ,
কাস্টমারে কত বলছে?
এক লাখ আশি পঁচাশি নব্বই,
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে মহাজন?
দুই লাখের কাছে।
দুই লাখের কাছাকাছি, এক লক্ষ নব্বই পঁচানব্বই হলে হয়তো বিক্রি করবে, দুই লাখের কাছাকাছি বলছে।
যাতে মানে প্রত্যেকটা সেরা দর্শক, প্রত্যেকটার দাম জানা তো মুশকিল। এটা একটু দাম জানি, এটা একটা হাতি। ভাই আসসালামু আলাইকুম, কয়দিন সময় আছে ভাই এটার?
এক মাস সময় আছে ভাই।
ফুল এক মাস আছে আর দর্শক, ফুল এক মাস সময় আছে। কেমন দাম চাচ্ছেন মনে হয়?
তিন লাখ বিশ, দুই লাখ সত্তর,
কাস্টমারে কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেটটা জানাবেন।
দুই লাখ নব্বই হলে দেওয়া যাবে।
দুই লক্ষ নব্বই হাজার। দুই লক্ষ নব্বই। এটা একটা হাতি,
বয়স কি বলতো?
হাতি মানে হাতি, তাই না ভাই?
বয়স দুই দাঁত।
বয়স মাত্র দুই দাঁত আছে। তো প্রত্যেকটা যেগুলো গরু দেখাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখাচ্ছি আমি। এই ভিডিওতে যে কয়টা গরু দেখাচ্ছি আমি প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলো দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ এরকম দামের গরু দেখালাম। আরেকটা এখানে আছে একটু, এটাও বিশাল সুটাম ধের কান্তিছে ধরে। সময় কেমন আছে, কতদিন, দাম কেমন চাচ্ছেন, কাস্টমারে কত বলে? দেওয়া যাচ্ছে না। টার্গেট দর্শক দুই লক্ষ ফুল হলে দিবে, না হলে দিবে না। আশি পঁচাশি দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না। পর্তা নেই, পর্তা না দেবে না দর্শক। বড় ভাই কিনা হয়ে গেছে বড় ভাই। ভাই কথা বলতেছে তো। চাচা কত হয়েছে এটা? এক লাখ বাষট্টি হাজার। সময় কয়দিন, সময় কয়দিন আছে মহাজন? সময় কেমন আছে এটার? আর অনেক কম শুনে বা শেষ করে দিই দর্শক, দেখা করবো নতুন কোনো একটা এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।